সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন আমরা অনেকেই দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার চাবিকাঠিটা আসলে লুকিয়ে আছে কোথায় জানেন? সেটা লুকিয়ে আছে সিলেবাসের সঠিক ব্যবচ্ছেদ করার মধ্যে, অর্থাৎ সিলেবাসটাকে সঠিকভাবে অনুসন্ধান করার মধ্যে, সিলেবাসটাকে পুরোপুরি আগাগোড়া যাচাই করার মধ্যে। অর্থাৎ আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে আপনি কিন্তু অনুমান করতেই পারছেন আগে থেকে। এটা কিন্তু কোনো সাধারণ বিষয়ের আলোচনা নয়। আজকের ভিডিওতে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জয়ী হওয়া একটা গেম প্ল্যান। তো যাই হোক, এটা হয়তো ভাবতে পারেন আপনারা ছাত্ররা যে সিলেবাস তো নেটেও পাওয়া যায়, তাহলে ভিডিওটা আমি কেন দেখব, তাই তাই না? কারণ আমি শুধু এই ভিডিওর মাধ্যমে সিলেবাসেরই লিস্ট দিব না, বরং কোন টপিকগুলো আপনাকে পাশ করাবে আর কোন টপিকগুলো আপনার সময় নষ্ট করবে সেটাকে আজ আমি একদম জলের মতো পরিষ্কার করে বুঝিয়ে দেবো। আপনি যদি এই পরীক্ষার জন্য একদম সিরিয়াসলি প্রস্তুত নিতে চান তাহলে এই কয়েকটা মিনিট আপনার পুরো জার্নিটাকে চেঞ্জ করে দিতে পারে। স্ট্র্যাটেজিক ওয়েতে আমরা আজকে জানবো। তো চলুন খাতা কলম নিয়ে তৈরি হয়ে যান, শুরু করছি আজকের স্পেশাল গাইডলাইন। তো বিফোর that অবশ্যই আপনাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং এই গুরুত্বপূর্ণ আপডেটটি শেয়ার করে দিতে হবে আপনাদের নিয়ারেস্ট ফ্রেন্ডসদের কাছে, যারাও ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি পরীক্ষার প্রস্তুতি পর্ব চালিয়ে যাচ্ছে। এবং হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু W B S S C group C D পরীক্ষার যে ইম্পর্টেন্ট কোশ্চেনের মানে এগুলো দিয়ে দেওয়া হয়, যেগুলো ভিডিওর মাধ্যমে সবসময় দেওয়া সম্ভব হয় না এবং যেগুলো পিডিএফ আকারে, হ্যাঁ, তারপর লেখার আকারে, টেক্সট আকারে দিয়ে দেওয়া হয়। এখানে কিন্তু আবার প্র্যাকটিসও করানো হয়। তো আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান, W B S S C group C D batch number one. এবং এটা একদমই ফ্রিতে, কোনো কিছু প্রিমিয়াম কিছু পেমেন্ট করতে হবে না, একদমই ফ্রিতে আপনাদের কোচিং চলছে এবং এর লিঙ্ক আপনার ডেসক্রিপশানে পেয়ে যাবেন। শুধুমাত্র ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি পরীক্ষার উপর বেস্ড করে হচ্ছে এই ব্যাচটি। তো চলুন শুরু করা যাক আজকের স্পেশাল গাইডলাইন। তো এটা হচ্ছে কর্মসংস্থান পেপার এবং ডেট দেখতে পাচ্ছেন উনতিরিশে নভেম্বর, একদম কারেন্ট পেপার। তো এখানে কিন্তু বেরিয়ে গিয়েছে স্কুলে যে আট হাজার চারশো সাতাত্তরটি ক্লার্ক এবং গ্রুপ ডির যে সিলেবাস এবং যে সিলেবাসটা নতুন করে নোটিশ দিয়েছে, তো সেটা কিন্তু সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমি এটা ছাড়াও কিন্তু স্ট্র্যাটেজিক যেটা আপনাদেরকে বললাম যে কিভাবে আপনারা এলিমিনেট করবেন, এগিয়ে যাবেন লক্ষ্যে, সেটা কিন্তু বলবো। অবশ্যই কিন্তু ধৈর্য রাখুন। তো যাই হোক, দেখুন আমি এত কিছু বলছি না, যেগুলো আপনার লেখা আছে আপনারা দেখে নেন। আমি জাস্ট আপনাদেরকে বলবো যে আপনাদের আগামী বছর আঠেরোই জানুয়ারি হচ্ছে গ্রুপ সি এর এক্সাম এবং তথ্য অনুসারে যে গ্রুপ ডি পদের এক্সাম হচ্ছে চব্বিশ পঁচিশে জানুয়ারি। অর্থাৎ গ্রুপ সি যারা অ্যাপ্লাই করেছিল বা যারা অ্যাপ্লাই করেছো তাদের এক্সাম হচ্ছে আগামী বছর জানুয়ারি মাসের আঠেরো তারিখ এবং যারা গ্রুপ ডি এর জন্য অ্যাপ্লিকেশান করেছো তাদের এক্সাম আগামী মাসের পঁচিশে জানুয়ারি। আর যারা গ্রুপ সি এবং ডি উভয়ের জন্য কিন্তু অ্যাপ্লিকেশান করেছো তাদের পরীক্ষা দুটোতেই দিতে হবে। তো যাই হোক, এবার এবার আমরা আগে বাড়বো একটু। যে বলছে এই দুটি পদের লিখিত পরীক্ষার সিলেবাস হবে এবং ক্লার্কের ক্ষেত্রে ষাট নম্বরের ষাট নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং যারা গ্রুপ ডি এর জন্য অ্যাপ্লিকেশন করেছে তাদের এক্সামের এক্সাম হবে চল্লিশ নম্বরে। অর্থাৎ ষাট নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে যারা গ্রুপ সি এর ক্ষেত্রে বলছি আমি, ষাট নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে থাকছে জেনারেল অ্যাওয়ারনেস কুড়ি নম্বর, জেনারেল ইংলিশ থাকছে দশ নম্বর এবং লজিক্যাল রিজনিং থাকছে দশ নম্বর এবং অ্যারিথমেটিক থাকছে কুড়ি নম্বর। অর্থাৎ অল টোটাল হলো সিক্সটি নম্বর। এই ষাট নম্বরের পরীক্ষার মধ্যে আপনাদেরকে কিন্তু ষাটই তুলতে হবে। কিভাবে তুলবেন, কোন উপায়ে তুলবেন ইত্যাদি কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে জড়িত। আমাদের চ্যানেলের এটিই হচ্ছে গর্ব। আপনাদেরকে ধীরে ধীরে বলে দেওয়া হবে, ধীরে ধীরে আপনারা জেনে যাবেন। তো যাই হোক, নেক্সট এবার আমরা গ্রুপ ডি এর ক্ষেত্রে দেখব। একটু আগে আমি বলে দিয়েছি গ্রুপ ডি এর ক্ষেত্রে হচ্ছে চল্লিশ নম্বরে এক্সাম হচ্ছে এবং সেগুলোর সিলেবাসটা কী কী চলুন দেখে নিই। দেখুন, চল্লিশ নম্বরে যেগুলো আসছে সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে আসবে কুড়ি নম্বর, লজিক্যাল রিজনিং দশ নম্বর, অ্যারিথমেটিক থাকছে দশ নম্বর। এবং দেখুন এখানে কিন্তু ইংলিশের কোনো ফাংশন নাই, অর্থাৎ যারা ইংলিশে দুর্বল তারা কিন্তু এই জায়গাটাকে এলিমিনেট করে দিল। অর্থাৎ দেখুন এইভাবে কিন্তু মানে এটা হচ্ছে সিলেবাস, এগুলোকে যদি আপনার না জানা থাকে আপনি শুধু পড়ে গেলেই কিন্তু হবে না, এগুলোকে একদম স্ট্র্যাটেজিক ওয়েতে পড়তে হবে, কারণ এখন কম্পিটিটিভ লেভেলটা প্রচণ্ড হাই হয়ে গিয়েছে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি জেনারেল অ্যাওয়ারনেসে কী কী সাবজেক্ট পড়বো, কী কী টপিক পড়বো, লজিক্যাল রিজনিংয়ে কী কী পড়বো, অ্যারিথমেটিক তো বলছি, অ্যারিথমেটিক তো অনেকগুলো আছে, তার মধ্যে তো কোনগুলো পড়বো। নো চিন্তা, একদম প্রিপারেশন চালিয়ে যেতে হবে। এবার আমি বলে দিচ্ছি, দেখুন বলেইছে কর্মসংস্থান পেপারেই বলে দিয়েছে। আচ্ছা, প্রথমে আমি গ্রুপ সি এর ক্ষেত্রে বলি। দেখুন বলে দিয়েছে যে ক্লার্কে একদম মাধ্যমিক মানের প্রশ্ন হবে, ক্লার্ক পদের বেলার ক্ষেত্রে একদম মাধ্যমিক লেভেলের কিন্তু কোশ্চেন আসবে, যেখানে জেনারেল অ্যাওয়ারনেসে থাকছে কুড়ি নম্বর। অর্থাৎ জেনারেল অ্যাওয়ারনেসে আপনাদের কী কী জানতে হবে, এখানে আপনাদের পড়তে হবে ভারতের ইতিহাস ও ভূগোল, ভারতের সংবিধানের উপর জ্ঞান থাকতে হবে, তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় শিক্ষানীতি, তারপরে হচ্ছে লিঙ্গ সচেতনতা দেখে নিন, হ্যাঁ, তারপরে বলছে ভারতীয় সংস্কৃতির ওপর জ্ঞান, বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, পরিবেশ সচেতনতা, সাম্প্রতিক ঘটনাবলী, কারেন্ট অ্যাফেয়ার পড়তে হবে, ইকোনমি, আর তারপরে বলছে বিজ্ঞানের উদ্ভাবন ও আবিষ্কারগুলো সম্পর্কে কিন্তু জ্ঞান থাকা জরুরি যদি আপনারা জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে কুড়িতে কুড়ি নম্বর পেতে চান। এক্ষেত্রে বলবো আমাদের চ্যানেলে কিন্তু general awareness, general English, logical reasoning, ম্যাথের ট্রিক্স সবই কিন্তু চলে আসছে। এবার বিশেষ করে গ্রুপ সি ডি ব্যাচের ওপর লক্ষ্য করে কিন্তু চলে আসছে। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ হয়ে যান, প্রতিনিয়ত আপডেট পাবেন, প্রতিনিয়ত ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন এবং ভিডিওতে যে সমস্ত ক্লাসগুলো দেওয়া হয় সেগুলোকে কিন্তু অ্যাটেন্ড করুন, একদম ইজি মনে হবে ব্যাপারগুলো। নেক্সট, তারপর দেখুন ইংলিশের ক্ষেত্রে কী কী জানতে হবে। ইংলিশের ক্ষেত্রে একদম সহজ বিষয় বলছে যে এক ব্যাকরণ জানতে হবে, প্রিপোজিশন, হ্যাঁ, একলিঙ্গ উভয়লিঙ্গ জানতে হবে, singular plural, sorry singular pronoun, একলিঙ্গ উভয়লিঙ্গ জানতে হবে। তারপরে বলছে যে সমার্থক শব্দ সম্পর্কে জ্ঞান থাকা দরকার। তারপরে হচ্ছে বিপরীত শব্দ, ভোকাবুলারি, হ্যাঁ, বানান সংশোধন মানে এরর কারেকশন থেকে শুরু করে বাক্য সেন্টেন্স জয়নিং পর্যন্ত কিন্তু সব কিছুই থাকছে দশ নম্বরে। নেক্সট, এবার দেখুন লজিক্যাল রিজনিংয়ে কী বলছে।
লজিক্যাল লজিক্যাল রিজনিংয়ের ক্ষেত্রে পিক্টোরিয়াল সিরিজ আসছে, তারপরে classification of similar words, true and false থাকছে, ম্যাচিং পাজল এগুলো থাকছে। অ্যারিথমেটিকে আপনাদেরকে যেগুলো বিষয় দক্ষ হতে হবে একদম, সেটি হচ্ছে লসাগু গসাগুর ক্ষেত্রে একদম দক্ষ হতে হবে, সরলীকরণ, অনুপাত সমানুপাত, তারপরে সময় ও কার্য, সময় দূরত্ব, গড়, শতকরা, ভগ্নাংশ, সরল সুদ, একদম কোনো চিন্তা নেই, কারণ এগুলো ট্রিক্স কিন্তু আসতে চলেছে আগামী দিনে, একদম ফ্রেশলি যারা একদম জিরো লেভেল আছে তাদের জন্যও কিন্তু আসতে চলেছে। সো চ্যানেলের সঙ্গে আপনাদেরকে থাকতে হবে, এগুলো একদম ইজি মনে হবে আর কয়েকদিন পর। নেক্সট, তারপরে দেখেন যে গ্রুপ ডি এর ক্ষেত্রে গ্রুপ ডি এর ক্ষেত্রে যেটা আপনাদের কাছে প্রশ্ন ছিল যে জেনারেল অ্যাওয়ারনেসে আমাদের কী কী বিষয় জ্ঞান থাকতে হবে, কী কী বিষয় পড়তে হবে। দেখুন, প্রথমে আপনারা পড়বেন ভারতের ইতিহাস ও ভূগোল, তারপর ভারতীয় সংবিধানের ওপর জ্ঞান, তারপরে হচ্ছে সংস্কৃতির ওপর জ্ঞান, খেলাধুলার উপর নজর রাখতে হবে, বেসিক কম্পিউটার নলেজ, জাস্ট এই কয়েকটা জিনিস। নেক্সট, লজিক্যাল রিজনিংয়ের ক্ষেত্রে আসছে pictorial series, classification of similar words, true and false, matching, blood relations. Next আসছে অ্যারিথমেটিকের ক্ষেত্রে অঙ্কতে আপনাদেরকে মাত্র পাঁচটা জিনিস জানতে হবে এবং ভেরি ইজি ব্যাপারগুলো, যে গড়, অ্যাভারেজের অঙ্ক, তারপর হচ্ছে পার্সেন্টেজ, শতকরার অঙ্ক, এইচসিএম, এলসিএম, লসাগু গসাগুর অঙ্ক কিন্তু সহজ মানের, একদম হাই লেভেলের এসএসসি আপনার স্টাফ সিলেকশন কমিশনের যে কোশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু নয়, একদম মাধ্যমিকের লেভেল বা যেহেতু গ্রুপ ডি এইট ক্লাস লেভেলের মতো আসতে পারে। নেক্সট, তারপরে আছে অনুপাত সমানুপাত অর্থাৎ রেশিও প্রপোর্শন আসবে অঙ্ক, আর সরল সুদ। তো যাই হোক, আপনাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। এবার আমি চলে আসি একটি ইম্পর্ট্যান্ট জিনিসে। আচ্ছা, এবার আমি কয়েকটা কথা বলবো যাদেরকে একদম মন দিয়ে একদম ভালো করে শুনতে হবে, যেটা হচ্ছে এই ভিডিওর, যেটা আমি প্রথমে বলেছিলাম যে একটা স্পেশাল গাইডলাইন দিতে চলেছি তোমাদের, একটি গেম প্ল্যান দিতে চলেছি, তো সেটাকেই এবার আমি ডিসক্লোজ করব। তো ডিসক্লোজ করার আগে বলবো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো এতক্ষণ তো ভেরি একদম thank you. So আর যদি না করো এখনও পর্যন্ত অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যানেল তোমাদের পড়ে পড়ার ক্ষেত্রে, তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে কিন্তু সর্বদাই সহায়তা করবে। আর যদি কোনো বিষয়ে মানে ডাউটস থাকে যে কোশ্চেন আনসার পাচ্ছ না এরকম টাইপ বা অন্য কিছু, হ্যাঁ, যে কোশ্চেনে মানে ডাউটিং ডাউট টাইপ কোশ্চেন্স, তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, আমরা যথাসম্ভব আনসার দেওয়ার চেষ্টা করব। এবং বলবো অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা আমাদের চ্যানেলে গেলেও কিন্তু পেয়ে যাবে। এর আগে পুলিশ কনস্টেবল, কেপি কনস্টেবলের যে কোশ্চেনগুলো দিয়েছিলাম, বহু কোশ্চেন একদম কমন এসেছে, অতএব নো চিন্তা, তোমাদের বলবো জাস্ট কিন্তু চ্যানেলটাকে ফলো করে যাও। নেক্সট, এবার আমি যেটা বলতে চাইছি যে কোন বিষয়টা, দুটো জিনিস বলবো যে কোনটা তোমাদেরকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ কোনগুলোতে তোমার সময় নষ্ট হবে না আর কোন বিষয়গুলো তোমার সময় নষ্ট করবে পরীক্ষায়। দেখো, যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেটা তোমাদের ক্ষেত্রে একদম হাই প্রায়োরিটি দিতে হবে, হাই প্রায়োরিটি সাবজেক্টস, এবং যেগুলো সময় নষ্ট করে না সেগুলো হচ্ছে ধরো তোমাদের মানে যেগুলো তোমাদের হাই স্কোরিং এরিয়া, যেগুলোতে স্কোর খুব ভালো করা যায়, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান, জিকে থেকে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। পশ্চিমবঙ্গে মানে পশ্চিমবঙ্গ ভারতের চ্যাপ্টার থেকে, যেমন পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস থেকে শুরু করে কিন্তু বহু কোশ্চিন আসে এবং এই কোশ্চেনের উত্তর সহ কিন্তু একদম ঠোঁটস্থ করে রাখতে হবে। ঠোঁটস্থ কথাটি নতুন শুনলা তোমরা, ঠোঁটস্থ মানে হচ্ছে ঠোঁটে ঠোঁটে রাখতে হবে একদম। তো next static G K, static G K কিন্তু বহু বই বেরিয়েছে স্ট্যাটিক জিকে সম্পর্কে। তাছাড়াও আমাদের চ্যানেলে static G K part one part two করে দিয়ে দেওয়া হচ্ছে, আবার দিয়ে দেওয়াও হবে। এবং যে স্ট্যাটিক জিকের মধ্যে থাকছে তোমাদের খেলার ট্রফি, খেলার সমস্ত, হ্যাঁ, কোন খেলায় কতজন প্লেয়ার থাকে, তারপরে হচ্ছে বইসমূহ, স্বাধীনতা সংগ্রামে কী কী বই লেখা হয়েছে, হ্যাঁ, জাতীয় স্তরের লেখাগুলো, আন্তর্জাতিক স্তরের লেখালেখি বই, লেখকের নাম, এই গুরুত্বপূর্ণ তা আপডেটসগুলো সম্পর্কে কিন্তু, গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকে সম্পর্কে কিন্তু তোমাদেরকে অবগত থাকতে হবে। এবং এই গুরুত্বপূর্ণ স্ট্যাটিক জিকেগুলোই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেওয়া হয়। তোমরা কিন্তু প্রথমে স্ক্রিনে দেখেছো কতগুলো কোশ্চেন এতক্ষণে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই ছোটো ছোটো টপিকগুলোকে কিন্তু খুব সলিড নাম্বার এনে দেয় তোমাদের পরীক্ষায়। নেক্সট যেটাতে ভুল হওয়ার চান্স খুবই কম থাকে সেটা হচ্ছে পাটিগণিত। পাটিগণিতে যদি তোমরা একবার শর্টকাট ওয়েতে অঙ্ক করাটা শিখে নাও, একদম ইজি ওয়েতে হয়ে যাবে, ইজি ইজি হয়ে যাবে ব্যাপারটা, একদম ইজি হয়ে যাবে। অঙ্ক অঙ্ক তো একদম ফুল মার্কস আসবে, একদম রিজনিং যেরকম যেরকম তোমরা রিজনিং বের করো, রিজনিংটা জাস্ট একটু আলাদা, কিন্তু পাটিগণিত অ্যারিথমেটিকের ক্ষেত্রে তোমাদের যেগুলো জানতে হবে, প্রথমেই বললাম রেশিও জানতে হবে, পার্সেন্টেজ জানতে হবে, হুম তারপরে হচ্ছে প্রফিট অ্যান্ড লস জানতে হবে, অ্যাভারেজ কী করে বের করতে হয় এগুলো জানতে হবে। এই চ্যাপ্টারগুলোকে যদি তোমরা ভালো করে পড়ো, গণিতে একদম আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো বা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করো, অবশ্যই কিন্তু একদম নাইনটি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্কস তোমরা পাবেই পাবে, এতটুকু চ্যালেঞ্জ দিতে পারি। নেক্সট ইংরেজির জায়গা, ইংরেজির জায়গা কিন্তু একদম ফুল মার্কস তোলা যায়, যেখানে antonym, synonyms, one word substitution, articles and preposition এই জিনিসগুলো দেখে নিতে হবে। তাই এবার আসা যাক যে যেখানে সময়টা নষ্ট হতে পারে সেখানে কিন্তু অ্যাভয়েড ওভার স্টাডিং। আচ্ছা, অনেক এমন কিছু বিষয়ে দিনের পর দিন সময় নষ্ট করে, যেখানে হয়তো মানে সময়ের পর সময় নষ্টই হয় শুধু, এমন কিছু বিষয় আছে যেখানে এক বা দুই নম্বরের প্রশ্ন আসে, আপনাকে কিন্তু কোনোভাবে ভুল করা চলবে না সেখানে। প্রথমত অত্যন্ত কঠিন অ্যাডভান্সড ম্যাথ। দেখুন, গ্রুপ সি ডি পরীক্ষায় খুব জটিল ত্রিকোণমিতি বা জ্যামিতির কিন্তু কোনো প্রয়োজন নেই, তাই খুব কঠিন থিওরাম নিয়ে সময় নষ্ট করবেন না। হয়তো কোনো একটা অঙ্ক পড়ে গেল যেটা খুবই কঠিন, সেটাকে কিন্তু ওভার স্টাডিং করবেন না। যদি ওটার পেছনে দু মিনিট সময় নষ্ট করে দেন তাহলে কিন্তু এক্সামটা খারাপ হয়ে যেতে পারে। নেক্সট, অপ্রাসঙ্গিক কারেন্ট অ্যাফেয়ার্স। ধরুন যে গত দু তিন বছরের পুরনো খবর পড়ে লাভ নেই, পরীক্ষার আগের ছয় মাস থেকে আট মাস, মানে আপনার এক এক বছরের গত এক বছরের এক বছরের ঘটনাপুঞ্জি পড়াই কিন্তু যথেষ্ট বলে মনে হয়। আচ্ছা, এবার আসা যাক সাধারণ বিজ্ঞানের যে গভীর তত্ত্ব নিয়ে। বিজ্ঞানের ক্ষেত্রে খুব গভীর গবেষণা না করে বরং আমাদের উচিত দৈনন্দিন জীবনে বিজ্ঞানের ব্যবহার, যেমন ভিটামিন, মানবদেহ বা সাধারণ ভৌত বিজ্ঞান পড়লেই কিন্তু চলবে। বড় বড় ফর্মুলা মুখস্থ করে এখন কিন্তু আপাতত সময় নষ্ট করে লাভ নেই, কারণ এখন সময় খুবই কম, পরীক্ষা সামনেই। তো যাই হোক, আপনাদেরকে এগুলো নিয়ে চিন্তা করতেই হবে না একদম তোমাদের তো, কারণ আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে এগুলো নিয়ে কিন্তু একদম চিন্তা করতে হবে না, কারণ একদম খুব সুন্দরভাবে এগুলো বুঝিয়ে দেওয়া হয় এবং প্র্যাকটিক্যাল করে দেওয়া হয়। তো যাই হোক, সিলেবাস তো এখন আপনার হাতের মুঠোয়, সব কিছু বলে দেওয়া হলো ভিডিওর মাধ্যমে। কিন্তু মনে রাখবেন, সঠিক পরিকল্পনা যতই ভালো হোক না কেন, গোল করতে গেলে কিন্তু আপনাকে মাঠে নামতেই হবে। তো যাই হোক, এই যে সম্পূর্ণ সিলেবাসটা আমি আপনাদের বুঝিয়ে দিলাম সহজভাবে, তো এটার উপর ভিত্তি করে আপনার প্রস্তুতি লেভেল এখন কোন পর্যায়ে আছে, এক থেকে দশের মধ্যে নিজেকে কত নম্বর দিবেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে ফেলুন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেল যুক্ত হয়ে যান হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে, যেটা W B S S C group C D এক্সামের ব্যাচ, ফ্রি ব্যাচ, একদম প্রথমে বলেছি আবারও বলি, তো সেটার সঙ্গে জুড়ে যান। একদম কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে স্ট্যাটিক জিকে ইত্যাদি সমস্ত কিছু জেনারেল অ্যাওয়ারনেসের ওখানে দিয়ে দেওয়া হয়, যেগুলো হয়তো ভিডিওতে দেওয়া সম্ভব নয়, সেখানে আপনি প্র্যাকটিসও করতে পারবেন, এমসিকিউ টাইপ দিয়ে দেওয়া হয়। তো আপনি অবশ্যই কিন্তু ব্যাচের সঙ্গে যুক্ত হয়ে যান। আর হ্যাঁ, কোনো চিন্তা নেই, এই লড়াইয়ে আমি কিন্তু সাথে আছি। যদি মনে হয় আজকের এই তথ্যগুলো আপনার প্রস্তুতির পথে সামান্যতম কাজে লেগেছে, তো অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক দিয়ে আপনার সাপোর্ট জানান। আর মনে রাখবেন, আপনার একটি লাইকই কিন্তু আমার কাছে অনেক বড় অনুপ্রেরণা। যারা ভাবছেন এই কঠিন প্রতিযোগিতায় একা লড়ছেন, তাদের বলবো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান, কারণ সামনের দিনগুলোতে এই সিলেবাসের প্রতিটি টপিক আমি সহজ করে আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর মন দিয়ে পড়তে থাকুন। All the best.